আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। কিভাবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে জানালেন নাহিদ। রিজার্ভ কত জানালো বাংলাদেশ ব্যাংক। গাজায় অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান ডক্টর ইউনূসের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, সারা বাংলাদেশে এখন ডক্টর ইউনূস ঝড় চলছে। জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতে গিয়ে তিনি যে বৈঠকগুলো করেছেন, যে প্ল্যানারি সেশন বলা হয়, তো সেই প্ল্যানারি সেশনগুলোর যে video footage, audio footage, still ছবি, এগুলো যেভাবে ভাইরাল হচ্ছে, এর ফলে আমাদের দেশের যারা জনগণ, বেশিরভাগ মানুষ মনে করছে যে আমেরিকা বলতে গেলে এখন বাংলাদেশকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে এবং ডক্টর ইউনূসের মতো মানুষ এইভাবে কাজ করতে পারেন, এভাবে যেতে পারেন, এভাবে বৈঠক করতে পারেন, এটা কল্পনা করা যায় না। এখানে আমি একটা কথা বলি, সেটা হলো মিডিয়া, বিশেষ করে আন্তর্জাতিক মিডিয়াকে কি করে নিজের পক্ষে ব্যবহার করা যায়, এটি এশিয়া সাবকন্টিনেন্ট নয়। এই মুহূর্তে পৃথিবীতে যে কয়জন লোক মিডিয়াকে মাতিয়ে রাখতে পারেন, তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রধানতম ব্যক্তি। আমরা যেহেতু মিডিয়ার সাথে জড়িত, তো এই বিষয়টি আমরা বুঝতে পারি এবং মিডিয়াই মূলত তাকে আজকের এই পর্যায়ে কিন্তু নিয়ে এসেছে। This is one. Second thing হলো, পশ্চিমা রাষ্ট্রগুলো যখন কাউকে মনোনীত করে, যেমন ধরুন আপনাকে মনোনীত করল, তো এরা অনেক সময় 9-10 বছর থেকে, কারো ছেলের বয়স যদি 9 বছর বা 10 বছর হয়, এমনও দেখা গিয়েছে এই বয়স থেকে তাদেরকে টার্গেট করে। এবং বিশেষ করে ধরুন সৌদি আরবে তাদের যে কৌশলগত পার্টনারশিপ রয়েছে, মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতে কৌশলগত পার্টনারশিপ রয়েছে, তো এই সকল দেশে তারা কোনো রাজপরিবারের সদস্যকে যদি দেখে he is very prospective, ভালো স্পোর্টসম্যান, লিডারশিপ কোয়ালিটি রয়েছে এবং ব্লাড লাইনে ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে, তো তাদেরকে তারা সেই স্কুল জীবন থেকেই রিক্রুট করতে থাকে এবং তাদেরকে পরবর্তীতে ক্ষমতায় বসানোর জন্য তারা বিনিয়োগ করে এবং অনেক বেশি বিনিয়োগ করে। এবং বিনিয়োগ করার পর যখন সে সকল লোকজন ক্ষমতায় বসে, আর সুদে আসলে সে সকল বিনিয়োগগুলো তুলে নেওয়া হয়। আপনাদের অনেকের মনে আছে, প্রথম মহাযুদ্ধের পর যখন এই বাদশাহ আবদুল্লাহ, এখন যে আবদুল্লাহ, আবদুল্লাহর দাদা, ওনার নামও ছিল বাদশাহ, মানে আবদুল্লাহর দাদা, দাদার বাবা, তো শরীফ হুসাইন। তো এই শরীফ হুসাইন উনি ছিলেন অটোম্যান সাম্রাজ্যের সেই যে দক্ষিণ আরবের শাসক, অর্থাৎ জেরুজালেম, মক্কা, মদিনা, হেজাজ, মানে এই অঞ্চল, ইয়ামেন, এই পুরো অঞ্চলটির অটোম্যান সাম্রাজ্যের শাসক ছিলেন শরীফ হুসাইন। এবং যেহেতু ব্লাড লাইনে তিনি ছিলেন আহলে বায়াত, অর্থাৎ আল্লাহ রাসুলের বংশধর, তো এই কারণে মক্কা এবং মদিনার যারা সাধারণ জনগণ তারা তার প্রতি ভীষণভাবে যাকে বলা হয় অনুগত ছিল। তো ব্রিটিশ সরকার করল কি, এই শরীফ হোসেনকে তাদের এজেন্ট হিসেবে তারা রিক্রুট করলো এবং এই পুরো কাহিনীটি একটা সিনেমা তৈরি হয়েছে, the Lawrence of Arabia, সেখানে দেখে নেবেন। তো সেই অনুযায়ী প্রথম মহাযুদ্ধ যখন শুরু হলো, তিনি বেইমানি করলেন, মারাত্মক বেইমানি করলেন এবং সেই বেইমানির ফলে কি হলো, এই অটোম্যানরা, তুরস্ক এই মধ্যপ্রাচ্যে পরাজিত হয়ে গেল। তো মধ্যপ্রাচ্যের মিশর, তারপরে সিরিয়া, মক্কা, মদিনায় পুরো এলাকাটা, ইরাক, সব তাদের ছিল, পুরো মিডল ইস্ট তাদের ছিল। তো এখানে যখন এই পশ্চিমারা বিজয়ী হলো, তখন এরা লুটের মালের মতো সবকিছু ভাগাভাগি করে নিল। আমেরিকা বলল যে আমার কোনো রাজ্য দরকার নেই, আমাকে টাকা দাও। আমেরিকা টাকা নিয়ে নিল। ফ্রান্স সিরিয়া নিল, বৈরুত নিল, লেবানন নিল। আবার কদিন পরে এগুলো আবার তারা ব্রিটিশদের কাছে বিক্রি করে দিল। তো এই যে অবস্থা, পশ্চিমাদের যে অবস্থা, সেই অবস্থা আবার তারা কি করে, কথা দিয়ে অনেক সময় কথা রাখে না। তো তারা শরীফ হুসাইনকে ক্ষমতায় বসানোর জন্য, রাজত্ব দেওয়ার জন্য তারা কথা দিয়েছিল, কিন্তু নিজেরা ভাগাভাগি করে আর শরীফ হোসেনকে কোনো ক্ষমতা দেওয়া হলো না। তার দুই সন্তানকে দুটো জায়গাতে ক্ষমতায় বসানো হলো এবং এই শরীফ হুসেনের যে বিশ্বাসঘাতকতা, এটি আরবদের মধ্যে প্রচারিত হয়ে গেল এবং এই জেরুজালেমে তাকে ছুরিকাঘাত করে এই ফিলিস্তিনি মুসলমানরা মেরে ফেলে। এখন এই যে অনেক কিছু হয়, পশ্চিমারা অনেক কিছু করে যেগুলো আমরা এই সহজ ভাষায় বুঝতে পারি না। আপনি দেখুন, এই যে মালালা ইউসুফজাইকে তারা তৈরি করছে পাকিস্তানের জন্য, অনেক আগের থেকে তারা তৈরি করেছে এবং পুরো ঘটনাটা মানে তার উপর বোমা হামলা, তার উপর যা কিছু, পুরোটাই কিন্তু সিআইএর একটা মাস্টার প্ল্যান অনুযায়ী সেখানে ঘটেছে। তো ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে পশ্চিমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কোনো আত্মীয়তার সম্পর্ক না, এবং পশ্চিমারা কখনো স্বার্থ ছাড়া, কোনো মাস্টার প্ল্যান ছাড়া, কোনো সুদূর প্রসারী পরিকল্পনা ছাড়া কখনোই কোনো সম্পর্ক করে না। তো ডক্টর ইউনূসের সাথেও যে সম্পর্ক করা হয়েছে, সেই সম্পর্ক তারা সেই স্বার্থের কারণে করেছে। তো সেখানে এখন ডক্টর ইউনূসকে নিয়ে যে মাতামাতি করা হচ্ছে, সেই মাতামাতি করা হচ্ছে, এই মাতামাতির মধ্যে তারা কি করবে এখন পর্যন্ত আপনি আমি কল্পনা করতে পারছি না। এর কারণ হলো লন্ডন বলেন, আমেরিকা বলেন, প্যারিস বলেন, ইউরোপের যে বড় বড় শহরগুলো, সেগুলো আমাদের অর্থে সেগুলো তৈরি হয়েছে। নেদারল্যান্ডের যারা লোকজন, তারা একসময় আমাদের দেশে ডাকাতি করতো, এমনকি ডেনমার্ক।
কিভাবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে জানালেন নাহিদ। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ ফ্যাসিজমের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। সুতরাং আমরা বলেছি যে এই মুহূর্তে তাদের রাজনীতি করার সুযোগ নেই, তাদের আদর্শ প্রচার করার সুযোগ নেই। ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশোতে এমন মন্তব্য করেন তিনি। নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয় ঠিকানায় খালেদ মহিউদ্দিন ইউটিউব চ্যানেলে, যেখানে অতিথি হিসেবে আরও ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এই সময় খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগ যেমন সরকারের নির্বাহী সিদ্ধান্তে জামায়াতের ইসলামী রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও রাষ্ট্রীয়ভাবে তাদের নিষিদ্ধ করছেন না কেন? জবাবে নাহিদ ইসলাম বলেন, আমরা সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা যে কোনো জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। ফলে অন্যান্য দলগুলোরও এ বিষয়ে মতামত দেওয়ার প্রয়োজন আছে। সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলেই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি। নাহিদ বলেন, একটা বিচার প্রক্রিয়া চলছে, আশা করি এই প্রক্রিয়ার মধ্যে একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবো এবং এক রাজনৈতিক ঐক্যমতে পৌঁছতে পারবো। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, রিজার্ভ কত জানালো বাংলাদেশ ব্যাংক। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ গত এক মাসে 94,75,10,000 ডলার কমে 2,497,84,80,000 ডলার বা 24.67 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের হাল নাগাদ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবারের প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। প্রতিবেদনে বলা হয়, আইএমএফ এর বিএপিএম 6 হিসেব অনুমান অনুযায়ী 25শে সেপ্টেম্বর পর্যন্ত সময়ের রিজার্ভ দাঁড়িয়েছে 1,946,75,50,000 ডলার বা 19.56 বিলিয়ন ডলার। আর গ্রস বা মোট রিজার্ভের পরিমাণ 2,476,64,80,000 ডলার বা 24.67 বিলিয়ন ডলার। গত 29শে আগস্ট নিউ রিজার্ভ ছিল 2,054,50,60,000 ডলার বা 20.54 বিলিয়ন ডলার। একই সময় গ্রস রিজার্ভ ছিল 2,055,66,90,000 ডলার বা 25.46 বিলিয়ন ডলারের। বাইরে ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ 15 বিলিয়ন ডলারের নিচে। বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা জানান, সেপ্টেম্বরের শুরু থেকেই রেমিটেন্স আসার গতি ভালো রয়েছে। এ ধারা অব্যাহত থাকলে এ মাসেই 2.5 বিলিয়ন ডলারের রেমিটেন্স আসবে। বৈধ পথে রেমিটেন্স আসার পেছনে সচেতনতা কাজ করবে। আবার বৈধ পথে ডলারের দর বৃদ্ধির হুঁজি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন তারা, এতে বাড়ছে রেমিটেন্স আসার গতি। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, গাজায় অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান ডক্টর ইউনূসের।
ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে তার জন্য সংশ্লিষ্ট সবাইকে দায়বদ্ধ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা বন্ধের অনতিবিলম্বে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির আহ্বান জানান। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ ৭৯তম অধিবেশনে দেওয়া ভাষণে আহ্বান জানান শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, বহুমুখী সংকটে জর্জরিত বর্তমান বিশ্বে যুদ্ধ এবং সংঘাতের ফলে ব্যাপক ভিত্তিতে মানুষের অধিকার খর্ব হচ্ছে। ফিলিস্তিনের বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানবজাতির জন্যই উদ্বেগের। মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, তার জন্য সংশ্লিষ্ট সবাইকে দায়বদ্ধ করতে হবে। যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে তিনি বলেন, ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সঙ্গে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান দিচ্ছে। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই মধ্যপ্রাচ্যের টেকসই শান্তি আনতে পারবে জানিয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় সবাইকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নেওয়ার অনুরোধ করেন অধ্যাপক ইউনূস।